আজকে কিন্তু পাচ্ছেন মাত্র 11,500 টাকায় 5 সিটের সোফা 2 2 1।
2-1। জি জি, এটা একদম পিওর সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ।
আচ্ছা ভাই, সেগুন কাঠ নাকি? আচ্ছা ভাইয়াদের এখানে যা দেখতেছেন ভিউয়ার্স, বেশিরভাগই কিন্তু চিটাগং সেগুন কাঠের। কাপড় দুই ধরনের ইউজ করছেন।
জি, দুদিন একটা হলো আপনার ঝর্ণা কাপড়, একটা ভেলভেট সুইট কাপড়, নাদিয়া সোফা বলে এটাকে।
হ্যাঁ, দেখবো নাদিয়া মডেল না?
জি, 5টা সিটে 10টা বালিশ।
হ্যাঁ, আচ্ছা 5টা সিটে 10টা বালিশ। ও এই যে দেখেন ভিউয়ার্স, এই ছোট বালিশ আছে আবার বড় বালিশ আছে, অ্যাভেলেবেল, যে কোনো কালার নিতে পারবে।
জি ভাই, জি, যে কোনো কালার কাস্টমারকে নিতে পারো, আমাদের নিজস্ব কারখানা।
হ্যাঁ আচ্ছা 3 2 1।
3 2 1 Victoria sofa.
আমি যদি পায়াটা দেখাই দিই ভিউয়ার্স আপনাদেরকে।
জি, পায়ে কথা দেখেন অনেক মোটা, মানে কাঠ দিয়ে করা এটা, দেখেন অনেক মোটা কাঠ দিয়ে করা,
হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর ভিউয়ার্স। নিচে ভাই কি পায়া দিছেন এটা?
নিচে মানে এসেদের পায়ে এটা।
এসএস এর পায়া।
জি, এই যে এসেদের পায়ে এটা, না কখনো জং ধরবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা জং ধরবে না কখনো। আচ্ছা, তো এই কাপড়টাও কিন্তু ভালো লাগতেছে দেখতে, সুন্দর লাগতেছে ভিউয়ার্স।
জি,
এটা কি সোফা বল ভাই?
এটা হলো box corner Sofa.
Box corner. এই যে দেখেন, আমি বক্স কর্নারটা দেখাই দিচ্ছি ভিউয়ার্স। এই যে দেখেন, ও ভাই এইখানে তো সেলাই দিয়ে ডিজাইন করে ফেলছেন। হ্যাঁ, ওয়াও, এখানে একটা সোফা দেখতে পাচ্ছি ভাই, এত সুন্দর করে জ্বলতেছে পুরো।
জি জি, একদম পুরো ডিজাইন করে সেলাই দেয়। জি, এটা হলো, জি
হ্যাঁ, এই যে দেখেন ভিউয়ার্স, কি সুন্দর একটা সোফা। এগুলো একটু দেখাই দিচ্ছি, আপনারা দেখে নেবেন।
জি, ফাইবার গুলো দেখাই দেন।
আর এখানে ভাই হাত রাখার আরামের কারণে এটা দিচ্ছেন নাকি?
জি জি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি অসাধারণ একটি সোফা শোরুমে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে বিশাল শোরুম, আর অনেক অনেকগুলো কিন্তু সোফা আছে রাখা আছে। সবগুলো কিন্তু সোফার কালেকশনের দাম আমরা আপনাদেরকে জানিয়ে দেবো এবং কোয়ালিটি কিন্তু পাবেন 100%। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে একদম তিনটা কিন্তু গাড়ি দাঁড়ায় আছে। আমরা ভিডিওটা শেষ করার সাথে সাথেই গাড়ি লোড হবে। আপনাদের সারা বাংলাদেশে যারা অর্ডার করছেন তাদের কিন্তু কাছে এই সোফাগুলো চলে যাবে। তো চলে যাওয়ার আগে আমরা ভিডিও করে নিচ্ছি যাতে আপনারা যারা ভাইয়ের কাছ থেকে সোফাগুলো নিতে চান ধামাকা দামে, তারা কিন্তু নিতে পারবেন। যে কোনো সোফা একদম পাইকারি দামে পাবেন। তো ভিউয়ার্স আমি বলে দিই প্রথমেই, আজকে কিন্তু পাচ্ছেন মাত্র 11,500 টাকায় 5 সিটের সোফা। তো ডিটেলস শুনবো আমরা আমাদের মৌলানা মোহাম্মদ রেজাউল করিম ভাইয়ের কাছে। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাইজান?
ভাই অনেক অনেক ভালো লাগতেছে, কারণ আজকে ভাই দেখতেছি অনেক সোফা আছে। হ্যাঁ, এবং হচ্ছে সারা বাংলাদেশে মানে ডেলিভারি যাচ্ছে আলহামদুলিল্লাহ।
জি ইনশাআল্লাহ অনেক সোফা আছে। জি জি, সারা বাংলাদেশে ডেলিভারি যাচ্ছে।
তো ভাই সর্বনিম্ন কত টাকা সোফা দিবেন আজকে?
11,500 টাকায় 2 2 1 5 সিটের সোফা।
হ্যাঁ, 5 সিটের সোফা থাকবে।
জি ইনশাআল্লাহ,
আচ্ছা, এবং অন্যান্য যা সোফা আছে সবগুলোতেও কিন্তু ধামাকা দাম থাকবে নাকি?
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স আমরা প্রথমে ভাইয়ের কাছে একটি অ্যাড্রেসটা শুনে, ভাই একটু অ্যাড্রেসটা বলে দেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 1 নম্বর রুট দিয়ে ফুলবাড়িয়া বাজারের সাথে আমাদের শোরুমটা।
আচ্ছা, আর অনলাইন থেকে পৃথিবীর যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আমাদের প্রবাসী ভাইরা।
জি জি, প্রবাসী বাইরে। জি
আচ্ছা, আর যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন তারাও কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন।
জি
বাসায় যাবে দেখে শুনে তারপর হচ্ছে টাকা দিতে পারবেন এবং কিছু টাকা অগ্রিম দিলে ভাই অর্ডার কনফার্ম হয়,
জি জি, কিছু টাকা অগ্রিম দিয়ে দিলে আমরা অর্ডার কনফার্ম করি।
কনফার্ম করেন। আচ্ছা ভাই দেরি করবো না ভাই, শুরু করে দিই। কোন দিক থেকে শুরু করবো?
জি ইনশাআল্লাহ,
কোন দিক থেকে দেখি ভাই? এই সামনে সামনে থেকে শুরু করি, কি বলেন?
জি ইনশাআল্লাহ, সামনে থেকে শুরু করি।
আচ্ছা ভিউয়ার্স, আমরা আসলে এত সোফা কোন দিক থেকে দেখাবো বুঝতে পারতেছি না, আমরা সামনে থেকে দেখাই, আপনারা পুরোটা ভিডিও দেখবেন এবং দামগুলো সম্পর্কে ধারণা নেবেন। ওকে, তো এই দিক থেকে শুরু করি ভাইয়া। হ্যাঁ,
এই যে হ্যাঁ, এটা হলো 2 to 1।
2 to 1।
জি জি, এটা একদম পিওর সেগুন কাঠ, চিটাগাংয়ের সেগুন কাঠ।
আচ্ছা ভাই, সেগুন কাঠ নাকি? আচ্ছা, ভাইয়াদের এখানে যা দেখতেছেন ভিউয়ার্স বেশিরভাগই কিন্তু চিটাগং সেগুন কাঠের। তো আমরা হচ্ছে দেখাই দিচ্ছি, এটা 2 to 1 ভাইয়া না?
জি ভাই, 2 to 1।
আচ্ছা, কাপড় দুই ধরনের ইউজ করছেন।
জি, দুই দিন, একটা হলো আপনার ঝর্ণা কাপড়, একটা ভেলভেট সুইট কাপড়।
হ্যাঁ, ভেলভেট সুইট কাপড়। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা 17,000 টাকা।
17,000 টাকা পড়বে।
জি, এটা একটা নিম কাঠের সোফা আছে।
তারপর যদি আমরা যাই এদিকে দেখতে পাচ্ছেন, আচ্ছা নিম কাঠের সোফা।
জি,
ভাই নিম কাঠ তো কখনো নষ্ট হয় না, না?
না না, নিম কাঠ কখনো গুণে পোকে ধরে না।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু 5 সিটের বিশাল একটা সোফা।
জি জি, 5 সিটের।
আচ্ছা, এটার নিচে কিন্তু বেশ অনেক জায়গা পাবেন, ঝাড়ু দিতে পারবেন, ময়লা হবে না।
জি জি,
আচ্ছা, এই 5 সিটের সোফাটা কত পড়বে?
এটা 24,000 টাকা।
24,000 টাকা পড়বে, যে কোনো কালার করে নিতে পারবে।
জি, যে কোনো কালার করে নিতে পারবে।
ওকে, তারপর যাই, এই যে আরেকটা আছে নিম কাঠের মনে হয়। হ্যাঁ
হ্যাঁ জি, মানে এটা নিম কাঠের সোফা, এটা হচ্ছে আপনার ঝর্ণা প্রিন্টের, মানে ঝর্ণা কাপড় হলো ঝর্ণা কাপড়।
হ্যাঁ, আচ্ছা ওকে, এটা কত পড়বে ঝর্ণা দিলে?
জি, এটা 1000 টাকা কম হবে, ওই মানে 23,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 23,000 টাকা পড়বে যদি আপনারা এই ঝর্ণা কাপড়টা নিয়ে নেন। মানে যে কোনো ভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন, ভাইয়ারা কিন্তু যেভাবে চাবেন সেভাবে দিবে।
জি, এই লোকটা একটু দেখাই দেন, ওই যে হ্যাঁ সাইডটা দেখা যায়, দেখেন।
এই যে ও সাইডটা একটু দেখাই দেয় ভিউয়ার্স। হ্যাঁ, এই যে মানে আপনারা যে নিম কাঠের দুটো সোফা দেখলেন ওটা কিন্তু সাইডটা এরকম হবে।
জি
ওকে, তারপর দেখি ভাইয়া আর কি আছে।
এই যে একটা মানে ক্রস সোফা আছে।
আচ্ছা, এটা কি একটাই নাকি?
না না, 2 to 1 এটা।
এটাও 2 to 1 হবে।
হ্যাঁ, 2 to 1।
এই যে দেখেন কত সুন্দর ডিজাইনটা।
জি, এই যে সুন্দর ডিজাইন আর বালিশ আছে।
এটা কি কাঠ ভাই?
এটা আপনার এই কাঠ, সেগুন কাঠিগুলা দিয়ে দিব।
এটাও সেগুন কাঠ।
হ্যাঁ,
আচ্ছা, এটা সেগুন কাঠ। তো দেখেন এই কালারটা কিন্তু খুব সুন্দর লাগতেছে ভাই।
এই যে জি, এটা 2 to 1 আপনার এই মানে 25,000 টাকা।
কত পড়বে এটা? 25,000 টাকা পড়বে এটা 2 to 1।
জি, 25,000 টাকা। জি
আচ্ছা ভাই, আগে হচ্ছে আমরা এগুলো দেখাই, পরে কর্নার দেখাচ্ছি।
জি
ভিউয়ার্স অনেকগুলো কর্নার সোফা আছে, সেগুলো কিন্তু আমরা দেখবো একটু পরে। আচ্ছা, এটা দেখি।
জি, এই দেখেন 2 to 1।
Wow, দেখেন কত সুন্দর করে।
এই কাঠটা হচ্ছে আপনি সেগুন কাঠ।
এই দেখেন, এই যে ফাইবার দেখলে বোঝা যায় ভিউয়ার্স, আসলে বলার কিছুই নাই।
এই যে জি
আর সাইডটা দেখেন কত সুন্দর করে ভাইয়ারা হচ্ছে কালার করে দিছে।
জি, এখানে ঈদ ফ্লাই দেওয়া আছে এখানে।
হ্যাঁ ভাই, গর্জনের প্লাই।
জি জি,
আচ্ছা ওকে, আমি পুরো ভিউটা যদি দেখাই, এই যে দেখেন, ওয়াও ভাই, দুইটা কাপড় দিলে কিন্তু অনেক সুন্দর লাগে।
এই দেখেন, এই যে
হ্যাঁ, আচ্ছা, কত পড়ছে ভাই এটা?
জি জি, দুইটা কাপড় তো অনেক সুন্দর লাগে। 17,000 টাকা।
এটা পড়বে 17,000 টাকা।
জি, 17,000।
ভাই আমাদের দর্শকদের জন্য কম রাখতেছেন তো নাকি?
জি জি, কম রাখতেছি।
ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এই যে আরো একটা সোফা আছে এই পাশে দেখতে পাচ্ছেন ভাই, এটাও এই রকমই নাকি, সেম না?
এই দেখেন, জি সেমই, শুধু এটা হাতলটা একটু ওই।
আচ্ছা আচ্ছা, এই হাতলটার ডিজাইনটা একটু আলাদা না?
জি, এটা সি মডেল, এটা হলো রাউন্ড শেপ, মানে মেটেরিয়াল সেম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা রাউন্ড শেপ হবে। এবং আচ্ছা, মানে হচ্ছে ম্যাটেরিয়াল সেম, যেমন হচ্ছে কাপড় হচ্ছে ঝর্ণা কাপড় এবং ভেলভেট কাপড় ইউজ করা হয়েছে।
জি, ভেলভেট কাপড়।
আচ্ছা, এটা কত পড়বে?
এটা 17,000 টাকা।
এটাও 17,000 টাকা পড়বে।
জি, 17,000।
আচ্ছা, তো দেখি ভিউয়ার্স, আরো দেখি অসংখ্য আছে। এই যে দেখেন আরেকটা ডিজাইন। ও ভাই, এটা তো সুন্দর আসলেই।
এটা নতুন একটা ডিজাইন আসছে। জি, এটা নতুন একটা ডিজাইন আসছে এটা।
এই দেখেন, ওয়াও।
এই দেখেন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন।
আর দেখেন এদিকে আবার ভেলভেট কাপড় দিয়ে কত সুন্দর করা হয়েছে। ওয়াও, এই যে পুরোটা দেখেন, অসাধারণ।
জি, ভেলভেটটা এখানে একটা একটা ডিজাইন করা।
তো এই যে নিচে আবার চাপও দেয়া আছে না?
জি, চাপ দেওয়া, মানে নিচে একটা চাপ দেওয়া আছে।
আচ্ছা, তো এইটা পড়বে হচ্ছে 5 সিট হবে না?
এই দেখেন, জি, 2 to 1 5 seat.
5 seat হবে। দেখেন এইটা খুবই সুন্দর লাগে, আনকমন একটা ডিজাইন।
জি, এটার দাম হচ্ছে আপনার 22,000 টাকা।
এটা কত পড়বে? এটা পড়বে 22,000 টাকা।
জি,
ওকে, তো ভিউয়ার্স আমরা যদি এদিকে যাই, এদিকে কিন্তু আরো সোফা আছে, আমরা আস্তে আস্তে সবগুলো দেখাই, আপনারা আমাদের সাথে থাকুন।
এই যে একই মেটেরিয়ালের এই আরেকটা দেখেন, মানে মানে সাইড লুকটা একটু দেখাই দেন।
হ্যাঁ, আচ্ছা, এইখানে শুধু এই সাইড লুকটা আমি একটু দেখাই দিই ভিউয়ার্স। এই যে এইটা সাইড লুক ছিল এই যে এরকম। হ্যাঁ, আর হচ্ছে এটা কিন্তু থাকবে এই যে এরকম, এটা মানে কাপড়টা শুধু একটু মানে একই টাইপের দিছে, মানে কালারটা মনে হয় যে সেম লাগতেছে এইরকম, আর কিছুই না।
জি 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 জি, ম্যাচিং করা আর কি।
হ্যাঁ হ্যাঁ ওকে।
এই দেখেন,
তো এটা যদি দেখেন আপনারা, এটা 5 সিট, এটাও একই দাম তাহলে নাকি?
এই দেখেন, জি একই দাম 22,000 টাকা।
কত পড়বে? 22,000 টাকা পড়বে। আচ্ছা, এই যে দেখেন ডাবল হাতার sofa, এই যে দেখেন ভিউয়ার্স, আমি এই সাইডটি দেখাচ্ছি, এই যে ডাবল হাতা, হ্যাঁ এই যে ডাবল হাতা হবে,
এটা একটা ডাবল হাতা। জি, এই যে এটা হচ্ছে আপনার আর কি ডাবল হাতা, এই একটা হাতা, এই উপর হাতা, এই জন্য আর কি এটাকে ডাবল হাতা বলে।
ডাবল হাতা দাম নাম। আচ্ছা, এটাতে কিন্তু ভিউয়ার্স কাপড় যে ভাই, এই যে এই কাপড়টা, এটা তো মানে ভালো মনে হয় ভেলভেট কাপড় নাকি?
জি জি হ্যাঁ, বেল বেশি ভালোটা এগুলা আমরা সবসময় মানে ভালোটাই ইউজ করি।
ভালোটা এটা না? হ্যাঁ হ্যাঁ, মানে ভিউয়ার্স ভাইয়া যে দাম দিচ্ছে এই দামে কিন্তু সর্বোচ্চ ভালোটা দেওয়ার চেষ্টা করে দামের ভিতর।
এই জি ইনশাআল্লাহ।
ওকে, তো এটা ভাইয়া 5 সিটের কত পড়বে ডাবল হাতা?
এর 22,000, এটা 22,000 টাকা।
এই যে দেখেন ভিউয়ার্স, আমি আরেকবার ভিউটা দেখে দিই, এটা কিন্তু নিতে পারবেন মাত্র 22,000 টাকা। অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠাবেন, ভাইয়া বুঝতে পারবে। হ্যাঁ ভাই, এটা তো এক কালার, বাপ রে বাপ।
এই যে একটা ডাবল হাতার, মানে এটা দোতলা মতো আর কি।
এই যে হ্যাঁ দোতলা হাতা, দেখেন কত সুন্দর দোতলা হাতা।
জি
আমি যে পুরো ভিডিও দেখে দেখেন, এই যে ও সেই লাগতেছে ভাই।
এই দেখেন,
ইয়া বালিশেও তো দেখি খুব সুন্দর করে সেলাই দিছে না?
জি জি জি, বালিশে ওই দেখেন একদম পুরা ডিজাইন করা আছে, মানে ইয়ে আছে, লেজ লাগানো আছে।
ওয়াও, তারপর আবার লেস লাগাই দিছেন ভাই, অসাধারণ ভিউয়ার্স। এই সোফাটা কিন্তু খুব সুন্দর লাগতেছে, এটাও 5 সিটের না ভাইয়া?
জি জি, ওটা 5 সিট,
আমি যদি সাইড থেকে একটু দেখাই, এই যে দেখেন আপনারা, এই দেখেন কত সুন্দর কিন্তু সাইডটা এবং পুরা লুকটা দেখেন অনেক সুন্দর। এটা 5 সিটের ভাই, এক কালার যেহেতু ভালো লাগতেছে, এটা কত পড়বে?
এটা 22,000 টাকা। এটা জি 22,000 টাকা।
এটাও 22,000 টাকা। আচ্ছা, তারপর আরো দেখি ভিউয়ার্স, এই যে এদিকে যদি যাই আপনাদেরকে দেখাই।
এই আরেকটা যে মানে 11,500 টাকায়, মানে যে সোফাটা, জি এটাই,
হ্যাঁ এই যে এইটা ভাই, ওয়াও ভাই এটা তো ভালোই, আমি ভাবছি 11,500তে কি না কি দিবেন, ভালোই তো ভাই, দেখতে ভালো লাগছে।
জি অনেক সুন্দর। জি এই যে মানে সাইড লুকটা একটু দেখাই দেন।
হ্যাঁ এই যে বক্সের মতন করে না, বা অসাধারণ।
জি এটা একটু পুরো ই করে বক্সের মতো করা।
দেখেন ভিউয়ার্স বক্সের মতন করা, এবং কাপড়টাও কিন্তু সাদা কালো, তো অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে।
জি জি সুন্দর। এখানে ধরেন দেখেন ভালো বসি, এই যে দেখেন,
এই যে দেখেন, বাহ, মানে এমন না যে বসলেই ভেঙে যায়, এমন না, মানে এটা কিন্তু ভালো মানের।
হ্যাঁ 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 জি
এবং হচ্ছে দেখেন ভিউয়ার্স, পিছনেও কিন্তু, পিছন পর্যন্ত কিন্তু কাপড় দেওয়া আছে।
জি জি জি, মানে পিছনে কাপড় দেওয়া দেখেন।
আচ্ছা এই যে পিছনেও কাপড় দেওয়া আছে, বাহ অসাধারণ ভিউয়ার্স। এই 5 সিটের সোফাটি, এই যে ডিজাইনটা দেখা দিচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু পাচ্ছেন মাত্র 11,500 টাকায় ভাই।
জি জি 11,500 টাকা।
বাহ অসাধারণ। এটা যারা একটু কম দামে সোফা খুঁজতেছেন তারা কিন্তু এটা নিতে পারেন, সারা বাংলাদেশে কিন্তু ভাইয়েরা দিয়ে দিবে, সমস্যা নেই।
জি
আচ্ছা তারপর দেখি ভাই, এইটা দেখি।
এই যে আগে 2 to 1, মানে বক্স 2 to 1।
আচ্ছা এই বক্সটা হচ্ছে 2 to 1।
জি
আচ্ছা বক্স, এই যে বক্সের ডিজাইন, আর নিচে কিন্তু দেখেন ভাই সেগুন কাঠ, দেখেন ফাইবার গুলো দেখলে বুঝতে পারবেন।
জি, এই তো হ্যাঁ, নিচে সুন্দর একটা ডিজাইন করা আছে।
ওকে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই পুরোটা কিন্তু 5 সিটের আপনারা পাচ্ছেন ভাই কত?
জি 5 সিটার, এটা 28,000 টাকা।
আচ্ছা আর সবগুলোর সাথে যে বালিশ দেখতেছি, বালিশগুলো থাকবেই, হ্যাঁ এগুলো সবগুলো কিন্তু বালিশ থাকবে, অনেক সুন্দর দেখেন, অসাধারণ।
জি বালিশ থাকবে, জি বালিশ থাকবে।
ওকে তারপর এইটা দেখলাম ভাইয়া, এই যে এইটা ভাই একটু দেখাই দিই।
এই যে আরেকটা দেখেন, মানে নাদিয়া সোফা বলে এটাকে।
ও ভাই কি সুন্দর নাদিয়া মডেল না?
জি 5টা সিটে 10টা বালিশ।
হ্যাঁ আচ্ছা 5টা সিটে 10টা বালিশ। ও এই যে দেখেন ভিউয়ার্স, এই ছোট বালিশ আছে আবার বড় বালিশ আছে।
জি ভাই, জি ছোট এবং বড় বালিশ মিলানো আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আর বালিশের মধ্যেও কিন্তু ভাই ডিজাইন করছেন, সেলাই করে ডিজাইন করা।
এটা অনেক বড় বালিশ দেখেন, এই যে এটা অনেক বড় বালিশ। হ্যাঁ হ্যাঁ, ডিজাইন মানে রোহিতন ডিজাইন করা।
ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর একটা ভিউয়ার্স sofa.
জি,
আমি যদি দেখাই দিই আপনাদেরকে, সাইড লুকটা দেখেন, বাপ রে বাপ কি সুন্দর।
এই সাইড লুকটা দেখাই দেন।
এই সোফাটা কিন্তু অনেকেই নেবেন আমি জানি, তো অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিবেন, কারণ এটাতে সুবিধা অনেক ভাই।
জি
ভাই নিচে হচ্ছে আবার ঝাড়ু দিতে পারবেন, ময়লা হবে না।
জি জি, ঝাড়ু দিতে পারবে।
আচ্ছা, অনেক উঁচু করা আছে, টোন পায়া করা আছে।
জি জি ইনশাআল্লাহ ভালো করে দেখাই দেন।
আচ্ছা, এটা আমি একটু ভালো করে দেখাই দেই, স্ক্রিনশট নেবেন অবশ্যই। ভাই এই নাদিয়া মডেল সোফাটি কত পড়বে?
32,000 টাকা।
32,000 টাকা হলে নিতে পারবেন, কিন্তু যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
জি জি,
আচ্ছা, এটা দেখি ভাই, এইটা, ও এটার হাতাটা আবার সুন্দর করছেন তো।
এই যে আরেকটা দেখেন। জি জি, হাতাটা সুন্দর করছে।
এই যে দেখেন হাতাটার ডিজাইনটা দেখাই। আচ্ছা, আর এই যে পুরাটা, ওকে, এটাও কিন্তু একটু উঁচু করা আছে, নিচে জায়গা পাবেন।
জি জি, এগুলো সব কিন্তু আপনি সলিড ফোম দেখছেন, এই সব সলিড ফোম, 4 ইঞ্চি রাবার ফোম দেওয়া।
সলিড ফোম না? কত ইঞ্চি দিচ্ছেন ভাই? 4 ইঞ্চি।
জি জি,
4 ইঞ্চি থাকবে না? 4 ইঞ্চি ফোম থাকবে। এটা কত পড়বে ভাই?
এটা আপনার 32,000 টাকা।
আচ্ছা, এগুলো ভিউয়ার্স আমরা যা দেখাচ্ছি সবই কিন্তু সেগুন কাঠের, যেগুলো অন্য কাঠ সেগুলো আমরা বলে দিব।
জি জি, এই যে একটা ডাবল হাতা।
আচ্ছা ঠিক আছে, তারপর এটা এই যে ডাবল হাতা একটা, এটা কিন্তু আপনারা নিতে পারেন।
জি
এর আগে একটা ডাবল হাতা দেখছিলাম ভাই না?
জি জি জি, এটা এই একটা কালার,
এটা আরেকটা কালার। ওকে, এটা তাহলে কত পড়বে?
এটা 22,000 টাকা।
আচ্ছা ভাই, কালার তো অ্যাভেলেবেল, যে কোনো কালার নিতে পারবে।
জি, যে কোনো কালার কাস্টমারকে নিতে পারো, আমাদের নিজস্ব কারখানা।
হ্যাঁ আচ্ছা ওকে, তো সমস্যা নাই ভিউয়ার্স, কালার এবং হচ্ছে অন্য যদি একটু ডিজাইন যদি কম বেশি করতে চান সেটাও সম্ভব।
জি জি, অবশ্যই সম্ভব।
আচ্ছা ভাই, এইটা দেখাই দিই।
এই যে একটা দেখেন, এই যে মানে ভিক্টোরিয়া।
এই যে দেখেন, এটা হচ্ছে 3 2 1 ভাই।
জি, 3 2 1 ভিক্টোরিয়া sofa.
আচ্ছা 3 2 1। আমি যদি পায়াটা দেখাই দিই ভিউয়ার্স আপনাদেরকে, হ্যাঁ এই যে দেখেন অনেক মোটা কাঠ দিয়ে করা, এবং এই যে ওকে, এই যে দেখেন।
জি, পায়ে করে দেখেন অনেক মোটা মানে কাটতে করা, এটা দেখেন অনেক মোটা কাটতে করা। আর দেখেন নিচেও কিন্তু ডিজাইন করা। এটাকে অনেক শক্ত হওয়ার জন্য মানে মাঝখানে দুইটা পায়ে দিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, মানে এখানে মোট 4টা পায়া হয়ে গেছে।
মোট, হ্যাঁ মোট চারটে পায়া, চারটে পায়া।
এই যে তিনটা সিটে 4টা পায়া করা হয়েছে যাতে অনেক শক্তপোক্ত হয়। এই যে পুরো ভিউটা দেখেন অসাধারণ।
জি, এই দেখেন,
আর হচ্ছে যদি কাজগুলো একটু কাছ থেকে দেখেন আপনাদেরকে বুঝতে পারবেন।
দেখেন এই যে একদম দেখেন পুরো গোলাপের মতো একটি ডিজাইন করা আছে এটা।
হুম হুম হুম। আচ্ছা, তো এটা 6 সিট না ভাইয়া?
জি, 6 সিট, 6 সিট আপনার 38,000 টাকা।
তাহলে কত পড়বে এটা? 38,000 টাকা পড়বে। বাহ অসাধারণ।
জি, এই যে আরেকটা আছে মানে 13,500 টাকা।
আচ্ছা তারপর দেখি আরেকটা একটু, এটা আবার 13,500 মাত্র।
জি, 13,000, 2 2 1 5 সিটের, সেগুন কাঠ ভাই এটা।
ওয়াও, এটা ভাই কি কাঠ দিয়েছেন? এটাও সেগুন কাঠ।
জি, ওটা সেগুন কাঠ।
আচ্ছা, এটা সেগুন কাঠ দিয়ে মাত্র 13,500।
জি,
ওকে, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এইরকম কিন্তু আপনার সোফাগুলো মাত্র 13,500-তে নিতে পারবেন। অনেক কমের সোফা আছে ভাইদের কাছে।
এই যে আরেকটা আছে এটা, জি, এটা 13,500।
এটা 13,500 নাকি ভাই? ওরে ভাই দেখেন ভিউয়ার্স, এইটাও কিন্তু 13,500। মানে আপনারা দামি থেকে শুরু করে কম দামি যে কোনো সোফা কিন্তু ভাইয়ের কাছে বানায় নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা তারপর এই পাশে যাই ভাইয়া।
এই যে আরেকটা 2 2 1 মানে সি মডেলের,
ওকে, সি মডেল, এই যে এই মডেলটার জন্য বলা হয় সি।
হাতলটা হলো মানে সি মডেলের দেখেন।
আচ্ছা, সেলাই কিন্তু অনেক ভালো কোয়ালিটি করছেন।
জি
এই দেখেন ভিউয়ার্স, ভাইয়াদের কিন্তু সেলাই কোয়ালিটি অনেক ভালো।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো এটা কত পড়বে ভাই পুরোটা সি মডেল?
এটা 24,000 টাকা।
5, এই যে 24,000 টাকায় 5 সিট।
জি, 5 6 24,000 টাকা।
আচ্ছা তারপর যাই ভাইয়া, এই যে এইটাতেও ভাই বালিশ মানে দুটা করে দিচ্ছেন নাকি?
এই যে একটা দেখেন সুন্দর একটা কালেকশন। জি, মানে 5টা সিটে 10টা বালিশ।
10টা বালিশ। ও এটা ডিজাইনটা অনেক সুন্দর ভিউয়ার্স। নিচে ভাই কি পায়া দিচ্ছেন এটা?
নিচে মানে এসেদের পায়ে এটা।
এসএস এর পায়া।
জি, এই যে এসেদের পায়ে এটা, না কখনো জং ধরবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা জং ধরবে না কখনো। আচ্ছা, তো এই কাপড়টাও কিন্তু ভালো লাগতেছে, দেখতে সুন্দর লাগতেছে ভিউয়ার্স, চোখে শান্তি দেওয়ার মতন একটা কালার।
জি
তো আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই এটাও নিতে পারেন, বা যে কোনো কালার এটা চাইলে আপনি সাদা কালার নিতে পারেন, অন্যান্য কালার নিতে পারেন।
জি, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
ওকে, তো ভাই এটাও আমার কাছে খুব পছন্দ হয়েছে, এটাও স্ক্রিনশট দেন আর ভিউয়ার্স। এটা কত পড়বে ভাই?
এটা হচ্ছে 38,000 টাকা।
38,000 টাকা হলে এই সোফাটা নিতে পারবেন আপনার বাসায়, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় নিতে পারবেন।
জি,
আচ্ছা, তারপর এই পাশে একটা আছে ভাই, এটা ডাবল হাতা।
এই যে একটা ডাবল হাতা আছে। জি,
আচ্ছা, ডাবল হাতা কত এটা?
এটা 22,000 টাকা।
এটা 22,000 টাকা। এটা যেহেতু দেখাইছি আর বেশি বললাম না। তো ভাইয়া আমরা তো অনেকগুলো 2 2 1 দেখলাম, হ্যাঁ 3 2 1 দেখলাম, এবার কি কি দেখাবেন এবার?
জি জি, এখন কর্নার দেখা দেবে ইনশাআল্লাহ।
কর্নার দেখাবেন। কর্নারে তো মনে হয় কমে আছে নাকি?
হ্যাঁ জি জি, অফারে আছে ইনশাআল্লাহ।
কমের মধ্যে আছে ইনশাল্লাহ। ওকে, এই কর্নারটা দেখি, সি মডেলের কর্নার নাকি ভাই?
দে দে। জি, সি মডেল কর্নার এটা, এ দেখেন সি মডেল।
ওয়াও ভাই, এই যে আমি পুরো ভিউটা দেখাই, কত সুন্দর দেখেন, অসাধারণ। এই যে কর্নারটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর কিন্তু কর্নারটা করছে। আচ্ছা ভাই, কর্নারে কি ছোট ছোট বালিশ থাকে দিবেন?
হ্যাঁ, ছোট মোট 7টা বালিশ থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখানে আছে মানে 5টা বালিশ দেওয়া আছে, আরো 2টা বালিশ অ্যাড হবে।
আচ্ছা, গোল বালিশ দুটো থাকবে নাকি?
জি,
ওকে, তো এটা কত পড়বে ভাই 5 সিট?
5 সিট 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
এটা পড়বে মাত্র 22,000 টাকা। ওরে ভিউয়ার্স দেখেন, কর্নার sofa পাচ্ছেন 22,000 টাকায়।
জি, এই যে আরেকটা কর্নার sofa আছে,
ওকে, তারপর যাই ভাই কোন দিকে দেখবো? আচ্ছা, এই পাশে দেখেন, এখানে একটা সি মডেলের কর্নার sofa আছে।
এই দেখেন। জি, সি মডেল কর্নার সোফা।
এই যে সাইডটা দেখেন, আর এই যে পুরো ভিউটা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর। এখানে কিন্তু এই যে এই ওইটাতে যেমন বালিশ ছিল না, এইরকম বালিশ থাকবে,
হ্যাঁ হ্যাঁ, এমন সবটার ভিতরে বালিশ আছে।
বালিশ থাকবে। আচ্ছা, তো এটা কত পড়বে ভাই?
এটা 22,000 টাকা ভাই।
এটাও 22,000 টাকা।
যদি টি টেবিল সহ নেয় তাহলে 25,000 টাকা প্যাকেজ।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা যদি আপনারা টি টেবিল সহ নিতে চান তাহলে কিন্তু 25,000 টাকায় পেয়ে যাবেন।
জি জি, পেয়ে যাবে।
আচ্ছা, টি টেবিলেরও কিন্তু অনেক ডিজাইন আছে, সেগুলো ভাইয়াকে স্ক্রিনের নাম্বারে কল করলে কিন্তু জানতে পারবেন।
জি ইনশাআল্লাহ। এই যে আরেকটা দেখেন, এটা ট্রে সহ একটা এই কর্নার।
আচ্ছা, আরো দেখি। আচ্ছা, এই যে আমি একটু এদিক থেকে যদি দেখাই পুরোটা, পুরা ভিউ না দেখলে ভিউয়ার্স আপনারা বুঝবেন না, তাই আমি একটু দেখাচ্ছি পুরা ভিউ। এই যে দেখেন কত সুন্দর, এইখানে ট্রেও আছে, এই যে দেখেন।
জি, ট্রে আছে এখানে,
আর ফাইবার গুলো দেখবেন ভিউয়ার্স অবশ্যই কাঠের।
একদম সেগুন কাঠ।
হ্যাঁ, তারপর এই যে কর্নারটার ডিজাইনটা দেখাই দিচ্ছি। ওকে, এই হাতাটাও ডিজাইন করা আছে ভাই।
জি জি, হাতে তো ডিজাইন করা, এই দেখেন সুন্দর ডিজাইন করা।
এই যে বাহ, তো দুই ধরনের কাপড় ইউজ করছেন।
জি, এটা 24,000 টাকা।
কত পড়বে এটা? 24,000 টাকা।
জি
বাহ, বিশাল আছে ভিউয়ার্স, 24,000 টাকা কিন্তু অনেক ভালো ভাইয়া দিচ্ছে।
জি, এই যে একটা শাটার মডেলের কর্নার sofa
আচ্ছা, তারপর শাটার মডেল, এই যে দেখেন শাটার মডেল।
দেখেন কাঠগোলা।
বাহ, শাটার মডেলটা ভাই অনেক চলে মনে হয়, মানে হ্যাঁ, এই যে দেখেন সবারই দেখলেই ভালো লাগে।
জি জি, অনেক চলে মাশাআল্লাহ।
তো এই শাটার মডেলটা ভিউয়ার্স দেখেন, নিচেও কিন্তু ডিজাইন করা আছে, কাজ করা আছে।
জি জি, নিচে ডিজাইন করা আছে।
আচ্ছা, খুব সুন্দর করে কাজ করা আছে নিচে। তারপর এইখানেও কাজ দিয়েছেন দেখতেছি। হ্যাঁ, আচ্ছা ওকে।
জি জি জি, এখানে সুন্দর কাজ করা।
তো আর ভাই এটা দুই সাইডে কি টুল আছে?
দুই পাশে দুইটাই আছে, সাইডে হ্যাঁ জি আছে, মোড়া আছে।
এই যে এই সাইডে কিন্তু টুল থাকবে খুব সুন্দর করে। হ্যাঁ, এইরকম টুল দুই পাশে দুইটা থাকবে।
হ্যাঁ, এই যে এটা থাকবে, এটা ভিতরে ঢোকা দিতে পারবেন।
আচ্ছা, তো এই দুইটা টুল সহ এটা পুরোটা কত পড়বে ভাই?
38,000 টাকা।
38,000 পড়বে।
জি,
যদি এরকম কেউ মানে এরকম টেবিল টেবিল চাই, মানে কফি টেবিল দিতে পারবেন তো নাকি?
জি, কফি টেবিল আপনার মাত্র 10,000 টাকা।
10,000, এই যে এইরকম হইলে 10,000 পড়বে, বা চার কোনা করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি জি জি, উপরে একটা গ্লাস আছে।
আচ্ছা ওকে, এটা তাহলে দেখলেন ভিউয়ার্স। এবার আরেকটা দেখি, এই যে এটা দেখি ভাই। হ্যাঁ, এটার কালারটা হচ্ছে এক কালার যেহেতু ভালো লাগতেছে এটা।
জি, এটা দেখেন, এই যে এটা একজন ওই যে মানে 6 সিট নিচে আর কি, ওই মানে অর্ডার করে।
হ্যাঁ, ও মানে যিনি অর্ডার করছেন 6 সিট নিছে।
জি জি, 6 সিট নিচে।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা 5 সিটের দামটাও আমরা বলে দেবো, 6 সিটের দামটাও বলে দেবো, সমস্যা নাই। এই যে এইভাবে আপনারা 5 সিটও বানিয়ে নিতে পারেন, বা আপনারা চাইলে 6 সিটও নিতে পারেন। একটা সিটে যে এইরকম ধরেন মাঝখানে এরকম থাকবে আর কি, নাকি ভাই?
জি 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 জি, এই যে
হ্যাঁ, এরকম থাকবে, ভালো লাগবে। আচ্ছা, তো এটা কত পড়বে ভাই 5 সিট?
5 সিট 22,000 টাকা।
5 সিট মাত্র 22,000।
জি
ভাই এইভাবে সুন্দর করে করছেন ভাই, যে দেখেন কত সুন্দর করে করছে, বালিশগুলো দেখেন, তারপর ইয়া ডিজাইন গুলো দেখেন, আর ফাইবার গুলো দেখেন কাঠের।
জি জি, পুরো রৌতন করা। জি জি জি, 22,000 টাকা।
এইটা দিয়ে 22,000 টাকা মাত্র। আচ্ছা, তার আর এই কফি টেবিলটা 10,000।
আর কফি টেবিলটা 10,000 টাকা।
একটা সিট বাড়ায় নিলে কেমন খরচ বেশি হয়?
একটা সেট বাড়ি নিলে যা এখানে অঙ্কে যা আসে, জি, হিসাব করে বাড়তে দেওয়া।
হ্যাঁ, তাই হিসাব করে দিবেন আর কি, কোনো সমস্যা নেই ভিউয়ার্স।
জি, এই যে একটা নতুন একটা কর্নার দেখেন, এটা মানে 5 সিট।
আচ্ছা, তারপর এইটা দেখাই ভাই, এটা কয় সিট ভাই? আচ্ছা, এই যে 1 2 3 4 5, ও আচ্ছা ঠিক আছে, 5 সিট। মানে এটা বড় লাগতেছে আমার কাছে এই কারণে।
জি, 5 সিট। হ্যাঁ হ্যাঁ, জি
এই যে দেখেন, এই সাইডটার জন্য হয়তো বড় লাগতেছে একটু
জি, এই সাইডটা দেখেন, এই যে আরেকটা আছে, মোড়া আছে, দুই সাইডে দুইটা মোড়া আছে।
একটু বেশি, এদিকে একটু বাড়ানো তো। হ্যাঁ, দুই সাইডে দুটো মোড়া আছে।
জি,
এই যে কত সুন্দর ডিজাইনটা দেখেন, ওয়াও, দুই সাইডে কানের মতন করা আছে।
এই দেখেন, এই যে জি, কানের মতো করা আছে।
ওকে, ড্রয়ারও আছে, এই যে ট্রে আছে, সবই আছে।
এখানে একটা ডয়ার আছে সিস্টেম।
তো এটা পুরো একটা ভালো একটা sofa আমি বলতে পারি, কারণ হচ্ছে এখানে দেখেন ডিজাইনটাও খুব সুন্দর করে করা আছে।
জি
আচ্ছা, এটা কত পড়ে ভাই?
হ্যাঁ, সুন্দর করে করা। এটা 36,000 টাকা।
আমি একটু দেখাই দিই ভিউয়ার্স আপনাদেরকে। এই কর্নারটা পড়বে 36,000 টাকা, স্ক্রিনশট দিয়ে নেবেন। আচ্ছা, আরো দেখি ভাই,
এই যে আরেকটা হলো আপনার 22,000 টাকার কর্নার।
এই যে মাত্র 22,000।
জি, মাত্র 22,000। দেখেন,
এই যে দেখেন, এই যে 5 সিটের এই সোফাটা পাচ্ছেন মাত্র 22,000 টাকা।
যদি টি টেবিল সহ নেয় তাহলে 25,000 টাকা।
হ্যাঁ, 25,000 টাকায় কিন্তু নিতে পারবেন। ওকে, তো ভিউয়ার্স ওই পাশে কিছু sofa আছে ভাইয়া, ওইগুলো দেখি নাই না, ওগুলো দেখে আসি চলেন।
জি জি জি, ইনশাআল্লাহ।
আচ্ছা, এখানে এটা কি sofa বল ভাই?
এটা হলো box corner Sofa.
Box corner. এই যে দেখেন, আমি বক্স কর্নারটা দেখাই দিচ্ছি ভিউয়ার্স। এই যে দেখেন, ও ভাই, এইখানে তো সেলাই দিয়ে ডিজাইন করে ফেলছেন। হ্যাঁ, ওয়াও, দেখেন কত সুন্দর করে সেলাইগুলো করছে।
জি জি, একদম পুরো ডিজাইন করে সেলাই দেয়। এই দেখেন,
এই যে এই সেলাইগুলোর সাথে কিন্তু ডিজাইনটা কিন্তু মিলতেছে, দেখেন।
হ্যাঁ, ডিজাইন করে। জি
ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর করছেন ভাই, সেলাই দিয়ে যে ডিজাইন করা যায় বুঝতে পারতেছেন, আপনারা কিন্তু সেলাই করে ডিজাইন করে নিতে পারবেন।
জি জি,
তো এই যে, আর এই এটা কি ভাই? ট্রে তো থাকবে এখানে পানির বোতল টোতল রাখতে পারবে, ড্রয়ারও আছে।
এটা আপনার ট্রে, একটা ট্রে এখানে। জি জি, আবার একটা আছে, ডয়ারও আছে। জি
আচ্ছা, এই যে সুন্দর সুন্দর কিন্তু, মানে বক্স কর্নারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে ভিউয়ার্স আমার কাছে, আপনারাও নিতে পারেন।
জি,
আচ্ছা, কত পড়বে ভাই এটা?
36,000 টাকা। জি
36,000 টাকা পড়বে এই কর্নারটা। ভাই এখানে একটা sofa দেখতে পাচ্ছি ভাই, এত সুন্দর করে জ্বলতেছে পুরো।
জি, এটা হলো, জি
হ্যাঁ, এই যে দেখেন বেশ কি সুন্দর একটা sofa. তো এই সোফা সেটটা কিন্তু আপনারা নিতে পারেন ভাই। আমি একটু দেখাই দিই আগে নাকি, ডিজাইনটা দেখেন কত সুন্দর।
জি জি, অবশ্যই।
ভাই, এটা কি টন কর্নার বলে না কি বলে এটা?
জি জি, টোন কর্নার, ওই যে মান গাড়ি কর্নার আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই ঘাড়ি কর্নার। এই দেখেন, আমি ফাইবার গুলো একটু দেখাই দিচ্ছি, আপনারা দেখে নেবেন।
জি জি, ফাইবার গুলো দেখাই দেন।
আর এখানে ভাই হাত রাখার মানে আরামের কারণে এটা দিচ্ছেন নাকি, যাতে হাত রেখে আরাম পায়?
জি জি, এটা হলো, জি জি, হাত রেখে আরাম পাবে।
আচ্ছা, আরাম পাবে। এবং হচ্ছে এখানে কিন্তু খুব সুন্দর করে দেখেন ডিজাইন করা আছে, মানে এটাতে ভালো লাগতেছে কি ভাই জানেন?
ডিজাইন করা আছে, হ্যাঁ জি, এটা নিচে ডিজাইন করা।
আচ্ছা, আপনারা কিন্তু ইচ্ছা করলে এই যে এই ডিজাইনটা যে দিতেছে ভাইয়া, এখানে কিন্তু কালার করে নিতে পারেন, গোল্ডেন কালার, কিন্তু আসলে করেন নাই, এটা ভালো লাগতেছে আরো।
জি জি জি, কালার করে নিতে পারবে।
হ্যাঁ ভালো লাগতেছে।
জি, সিম্পলের ভিতরে অনেক সুন্দর দেখা যায় আর কি।
হ্যাঁ আচ্ছা, ডিজাইনটা যদি দেখাই, এই যে এইরকম হবে ডিজাইনটা।
জি জি, ডিজাইনটা দেখা দেন।
হ্যাঁ ওকে, তো এই দেখতে পাচ্ছেন এখানে ভাই ভেলভেট কাপড় ইউজ করছেন।
জি জি, সম্পূর্ণ ভেলভেট কাপড়, সামনে পিছনে।
আচ্ছা, কেউ চাইলে যে কোনো কালার নিতে পারবে। হ্যাঁ
জি, যে কোনো মানে কালার নিতে অলরেডি এটা কিন্তু মানে সেল করা আর কি।
আচ্ছা, এটা কি চলে যাবে এখন? এই যে গাড়ি ভাই, এতগুলো গাড়ি যে আছে দাঁড় করে রাখছেন, এগুলো সব আমাদের ভিডিওর পর চলে যাবে নাকি?
জি, চলে যাবে এখন। জি জি, সব চলে যাবে।
আচ্ছা, এটা কোথায় যাচ্ছে ভাই?
এটা যাবে আপনি টাঙ্গাইল যাবে।
টাঙ্গাইল যাবে। আচ্ছা
আবার এই মালটাই ওই যে এক ভাইরা আছে, মানে ওনারা কি করছে, অর্ডার করছে।
আচ্ছা আচ্ছা, এই যে এনারা এসে অর্ডার করছে নাকি? তো ভিউয়ার্স, আমি আসার পরেও আসলে দেখলাম কিছুক্ষণ হচ্ছে ভাইয়ার আছে এইটাতে বসে অর্ডার করতেছিল।
জি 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 জি, কনফার্ম ইনশাআল্লাহ।
কনফার্ম অর্ডার নাকি? ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারতেছেন ভাইয়ারা কত বিশ্বস্ত। এখানে আসলে কিন্তু আপনারা যেতে পারবেন না, মানে একটা না একটা নিয়ে যেতে হবে নাকি বলেন ভাই?
জি ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ।
মানে কারণ ভাইয়াদের আসলে দাম আর হচ্ছে কোয়ালিটি কিন্তু বেস্ট। তো ভাই এটা কত রাখছেন, মানে যার কাছে যাচ্ছে কত রাখছেন?
এটা হলো 52,000 টাকা।
52,000 টাকা কি কফি টেবিল সহ?
জি জি, কোভিড বসে 52,000 টাকা,
আচ্ছা, কফি টেবিল সহ যদি নেন আপনারা তাহলে কিন্তু এটা পাবেন 52,000 টাকায়।
52,000। আর যদি কেউ যদি আবার কপি টেবিল না নেয় তবে 42,000 টাকা।
হ্যাঁ 42,000 টাকা, মানে 10,000 টাকা কফি টেবিল, এই যে এই চারটা ইয়া সহ, কি বলে মোড়া সহ।
জি জি, 10,000 টাকা কপি টেবিল। জি, চারটা আমরা সহ।
ওকে ভাই, খুবই সুন্দর। তো ভিউয়ার্স, আপনারাও যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইয়াকে হোয়াটসঅ্যাপ এর মধ্যে নক করবেন। তারপর ভাই এই ডিমান্ডটা দেখাই দিই।
এটা একটা জি, একটা ডিমান্ড দেখা দিই।
আচ্ছা দেখেন, যে কোনো ডিজাইনের ডিজাইন নিতে পারবে।
দেখেন ডিমান্ডটা। জি জি, যে কোনো ডিজাইনের দেখেন, মানে কাজগুলো দেখাই দেন, অনেক কাজগুলো অনেক নিখুঁত কাজ দেখেন।
ওকে, ডিজাইনটা ভালোই করছে। এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স, নিখুঁত কাজ। আসলে আপনারা ভালো প্রতিষ্ঠান থেকে নিলে ভালো জিনিসই পাবেন। ভাই এটা কত পড়বে?
এটা 16,000 টাকা।
16,000 টাকা।
জি
আচ্ছা, সবকিছু কিন্তু থাকবে, এই বালিশটাও থাকবে।
জি, বালিশটা থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, তারপর যাইবে ওই পাশে আরেকটা সুন্দর আছে ভাই, এই যে দেখেন, এই যে কত সুন্দর একটা আছে কিন্তু ভিউয়ার্স সোফা দেখেন।
যে একটা দেখাই দিই, এটা 5 সিটে 5টা বালিশ আছে।
হ্যাঁ আচ্ছা, বালিশও কিন্তু থাকবে ভিউয়ার্স, আর ডিজাইনটাও কিন্তু দেখেন বিশাল কাঠের উপর করছে।
জি হ্যাঁ হ্যাঁ, ডিজাইনটা অনেক বড় কাঠের উপর করা হয়েছে।
ওকে, আর দুই পাশে দুইটা মোড়া থাকবে।
জি, দুই পাশে দুইটা মরা থাকবে।
আচ্ছা দেখি এটা কত পড়বে ভাই?
এটা 38,000 টাকা।
এটা পড়বে 38,000 টাকা। আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে ভিউয়ার্স।
জি,
এই যে ভাইয়াদের এখানে কাস্টমারও আসছে, আবার সোফা কি ভাই নিয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ, ওটা ইয়ে হয়েছে।
দেখেন ভিউয়ার্স, আসলে ভাইয়া এত ব্যস্ত, তার মধ্যে আমরা ভিডিও করতেছি। আপনারা কিন্তু অবশ্যই আসবেন, এসে দেখে শুনে নেবেন। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এটা টোন কর্নার, এটা তো ওকে, মোড়া আছে দুই সাইডে দুইটা, তারপর এখানে ডিজাইন করা আছে।
এ দেখেন টুন কর্নার, এটা বলে টুন কর্নার। জি জি, দুই সাইডে দুটি আছে, মোড়া আছে। জি জি, ডিজাইন করা আছে।
এই যে সাইডটা দেখেন।
আর আমাদের সকল মানে সোফায় ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ ইউজ করা, যে কাঠটা কখনোই গুনে ধরে না।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আচ্ছা ওকে, মানে কেরোসিন কাঠ ভিতরে থাকবে আর উপরে সেগুন থাকবে সবগুলো।
জি জি, উপরে সেগুন থাকবে।
ওকে, তো ভিউয়ার্স এই যে এই টন কর্নারটা আমি দেখাই দিই, এইটা হচ্ছে কত পড়বে ভাই?
এটা হলো 38,000 টাকা।
এটা পড়বে মাত্র 38,000 টাকা।
জি
আচ্ছা, তো ভাইয়া আমরা দেখলাম আসলে অনেক দেখলাম। তো আমরা হচ্ছে এবার হচ্ছে ভাইয়া শুনবো যে আমাদের যারা প্রবাসী ভাই আছেন অনেক সময় বিশ্বাস পায় না, এই কারণে হচ্ছে অর্ডার করার সাহসও পায় না। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার এখানে তো বিশ্বাসের সাথে অর্ডার করতে পারবেন নাকি?
জি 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 অবশ্যই ভাই, অবশ্যই ইনশাআল্লাহ।
আচ্ছা, ভিডিও কলে দেখে নিতে পারবেন না ভাই?
জি অবশ্যই ভিডিও কল দিতে পারবে।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনাদের আমি বলবো যে আপনাদের যাদের আশেপাশে হচ্ছে কোনো আত্মীয় স্বজন আছে তাদেরকে কিন্তু পাঠাবেন, পাঠালে কিন্তু ভাইয়ের শোরুম দেখে সবকিছু দেখে শুনে অর্ডার করবে। আর যারা হচ্ছে বিদেশ থেকে অর্ডার করতে চান অনলাইনে অর্ডার করবে কিভাবে ভাইয়া?
জি ইনশাআল্লাহ। ওটা যদি শুধু আমাদের মানে ক্যারি করার টাকাটা যদি দিয়ে দেয় তাহলে এই অর্ডারে কনফার্ম হয়ে যাবে, পরে বাসায় পৌঁছে দিয়ে তারপর আমরা টাকা আনবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে। তো ভিউয়ার্স আপনারা যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনাদের মনের মতো করে সাজিয়ে নিতে যাচ্ছেন আপনাদের এই সোফাগুলো, তারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন। আর স্ক্রিন নাম্বারে কল করে কিন্তু আরো ডিটেলস জেনে নিতে পারবেন। শুধু এইরকম সোফাই না, এগুলো ছাড়াও আপনারা যেরকম sofa চান আপনাদের মনের মতন করে সাজিয়ে নিতে, সেটাও কিন্তু ভাইয়া তৈরি করে দিতে পারবে। তো ভাইয়া আজকে ভিডিও না বাড়াই, কি বলেন? ওকে, তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি ইনশাআল্লাহ।
আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।